মত অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? ছোট্ট একটা ব্রাহ্মণের রূপ ধারণ করলেন। বৃদ্ধ ব্রাহ্মণ সেজে তিনি আসছেন কুরুক্ষেত্রে। হ্যাঁ, এইবার সেই মাঠে ছিল একটা বটবৃক্ষ, সেই বটবৃক্ষের তলা দিয়ে আমার গোবিন্দ আসছেন, আর বিপরীত দিক দিয়ে বর্বরী ছুটে যায়। হাত প্রসারিত করে গোবিন্দ বলছে, কোথায় যাবে বালক বলো তো জামাই, কোথায় যাবে?
আমায়
তো বললো, আমি যুদ্ধক্ষেত্রে যাব। তাই কাদের পক্ষ অবলম্বন করবে? তা বললো, যারা এই যুদ্ধে পরাজিত হতে চলেছে, যারা হেরে যাচ্ছে, তাদের পক্ষ অবলম্বন করব। বলল, তাই তুমি যারা জিতছে তাদের পক্ষে যাবে না কেন? তো বলল, স্বয়ং গোবিন্দ যিনি রয়েছে সেখানে,
আহা স্বয়ং গোবিন্দ যিনি রয়েছে সে জানি,
স্বয়ং গোবিন্দ যিনি রয়েছে সেখানে,
আর স্বয়ং গোবিন্দ যিনি রয়েছে সেখানে।
ওগো তাই তো আমি বলছি কথা শোনো গো এখানে।
গো শোনো কানে,
এই বলিয়া বালক তখন কর জোরে গায়। তাই পঞ্চপাণ্ডবের দলে গোবিন্দ স্বয়ং কৃষ্ণ আছে, তাহলে তুমি ও দলে যাবে না? বললো, না, ওদের তো জয় হবেই হবে, তার জন্য আমি এসেছি এই দলে। হ্যাঁ বালক, তুমি যুদ্ধ করতে পারবে? তো বললো, হ্যাঁ। তুমি পরীক্ষা দাও। তো বললো, পরীক্ষা কি? এই যে বট বৃক্ষ বাবা, চেয়ে দেখো তুমি, ওরে ধনুকে বাণ জুড়ে দাও বলি গো এখনই।
ইস
একটা বাণে লক্ষ লক্ষ বান তৈরি হবে, সমস্ত বটবৃক্ষ ছেদন করা যাবে। সমস্ত বটবৃক্ষ যদি ছেদন করে আসতে পারে, ফুটো করে আসতে পারে, তাহলে জানবো তুমি যুদ্ধ করতে পারবে, তুমি বড় বীর। কি করিবে বরে বরি ধনুকেতে বান জুড়ে দিল। ও বাবারে বান তখন শত লক্ষ বান তৈরি হলো, একটা করে বৃক্ষ পাতা ফুটো হয়ে যায়। আশ্চর্য গোবিন্দ নয়নে হেঁটছে ভাই, দুটো পাতা ধরে আছে গোবিন্দ গোসাই, সে পাতা ফুটো হইয়াছে বলিয়া জানাই। ওই পাতা দুটো যখন ফুটো হয়ে গেল, গোবিন্দ আমার অন্তর্যামী অন্তরে বুঝিল, এই ছেলে যদি আজকে যুদ্ধক্ষেত্রে যায় কৌরবরা জিতে যাবে, মিথ্যা কথা নয়, কৌরবরা জিতে যাবে, চিন্তা করুন মনে।
পাপ্পা হরি। বেশ, এই তো। হ্যাঁ চলো।
অন্তর্যামী ভগবান জানিল সেই দিনে, সেই দিনই কি করিল জানেন মহাশয়, এইবার ছেলের কাছে সত্য কথা গাই, ওরে বলে ওরে বালক তোরে কাছে গাই, তোরে মস্তক যদি আজকে দিবি গো নিশ্চয়।
বাবা
সেই দিনই বাগল আমার কাঁদিতে লাগিল, কন্যা না হলে আজকে সত্য করে বলো, কন্যা না তুমি আজকে এসে গেলে হাই, কুরুক্ষেত্রে দাঁড়িয়েছ বলো তো জামাই। সেই দিনই তখন আবার গোবিন্দ গোসাই নিজ মূর্তি সেই দিনই ধারণ করে নিল। ওরে বাবা এমন রূপ সেই দিনই দেখালো, সেই রূপ দেখে আমার বড় যিনি সত্য কথা বলে যাচ্ছি শোনো সে কাহিনী।
বেশ বেশ।
বড় বড়ি তখন আমার কেঁদে কেঁদে গাই, ও গো আমার ভগবানের চরণ দুটি দেবে গো জামাই।
বাবা
আমি হইলাম চিন্তা করো মনে, নরকের কিটি আমি বলি কবি গানে। সেই দিনে বড় বড়ি কাঁদিতে লাগিল, এইবারে গোবিন্দের চরণ ধরিল। সঙ্গে গোবিন্দের যদি চরণ কেহ পাই, তার মতো ভক্ত আমার কোন দুনিয়ায় নাই, তার চরণ যদি আমার জন পাবে, ভব সিন্ধু পার হইয়ে সেই দুলে যাবে। তাই তো আমি তোমার কাছে করি নিবেদন, বড় বলেছিল মনেরই মতন, আমার গলদেশে চিন্তা করো মনে, বস্ত্রখানা বাবা কেটে নাও যতনে। সেই দিনই সুদর্শনকে ডাক দিয়ে দিল, এইবারে ছেলেকে আমার বলিতে লাগিল, একমাত্র যদি আমার চিন্তা করা চাই, এই দর্শন করিব নর্মল চাই, এই যুদ্ধ দর্শনে আমার করা যাবে, কাটামুন্ডে রামে নামে করা যাবে যাবে, কৃষ্ণ নামে যদি আমার করা যাবে ভাই, সেই ছেলের মস্তকে কেটে নেওয়া যায়। এইবারে হিমালয়ে পদদেশে দেখলো, এবার পাল্লাদারে তুমি শুনে চলো, হিমালয়ে চিন্তা করো চিন্তা করো চাই, নিম্ন বৃক্ষ ছিল না তথায়, হিমালয়ে পদদেশে মনে, সেইখানে শিবের পাশে দাঁড়িয়ে জ্যোতি মনে, ওরে আমার পাল্লাদারে বিচার করা চাই, ছেলে আমার নিজে চেয়ে নিয়েছে, ভগবানের দোষ নাই।
না।
ওজার বিন্দু রসে জগৎ ভাসে, রসিকেন্দ্র চূড়া মনি,
রসে জগৎ ভাসে রতি কেন্দ্র চূড়ামণি বিন্দু রসে জগৎ ভাসে কেন্দ্র চূড়ামণি বিন্দু চূড়ামণি বিন্দু রসে জগৎ ভাসে
আমার ঢোলে কি বলছে? বলছে ধাক ধৈনা ধৈনা ধাক ধৈনা ধৈনা ধো কেটা ধই গুড় গুড় তা খেনা খেনা তা খেনা খেনা তা তা কি কি
ভাসে রসি কেন্দ্র চূড়ামণি বিন্দু
ধাক ধৈনা ধৈনা ধাক ধৈনা ধৈনা ধো কেটা ধই গুড় গুড় তা খেনা খেনা তা খেনা খেনা তা তা কি কি
নমণি বিন্দু রসে জগৎ ভাসে
আহা তে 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 দাগি তে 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 দাগিনা তে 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 দাগিনা দাগিনা ধানে তা দাগিনা তে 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 দাগিনা তে তে তে
রসি কেন্দ্র চূড়ামণি বিন্দু রসে জগৎ ভাসে
তে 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 দাগিনা তে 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 দাগিনা তে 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 দাগিনা দাগিনা ধানে তা দাগিনা তে তা দাগিনা তে তা দাগ দাগিনা দা দাগিন দা দাগিন দা দাগিন দাগিন ধে না নাদিন দা দাগিন
জগৎ ভাসে রসি কেন্দ্র চূড়ামণি বিন্দু রসে জগৎ ভাসে রসি কেন্দ্র চূড়ামণি
দাগ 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 দাগ
রসে জগৎ ভাসে রসি কেন্দ্র চূড়ামণি
কত্তটা দাগিন দরকার ধন্য তটা ধন্য দা ধা থন না কত্তটা দাগিন দরকার ধন্য তট ধন্য ধন্য ধা ধা থন না।
রসি কেন্দ্র চূড়ামণি বিন্দু রসে জগৎ ভাসে রসি কেন্দ্র চূড়ামণি রসে জগৎ ভাসে রসি কেন্দ্র চূড়া।
এবার আমার ঢোলে কি বলছে শুনুন। বলছে দাদা আপনার বাড়ি কোথায়? না আমার বাড়ি চাখুন্দি মৌরাপুর। আপনার বাড়ি কোথায়? না আপনার বাড়ি হচ্ছে মৌলা। তাহলে রাস্তার মধ্যে দেখাশোনা পরিচয় হচ্ছে, তা সেই পরিচয়টা আমার ঢোলে বলছে শুনুন। বলছে আমার নাম বানেশ্বর ঢুলে, আমার নাম বানেশ্বর ঢুলে।
বিন্দু
আমার নাম বানেশ্বর ঢুললে, আমার নাম বানেশ্বর ঢুললে, বাড়ি আমার অনেক দূর, চাকন্দি মৌরাপুর। বাড়ি আমার অনেক দূর, চাকন্দি মৌরাপুর। ডিস্ট্রিক্ট হয় নদিয়া জেলা, কালীগঞ্জ হয় গো থানা।
কেন্দ্র চূড়ামণি
তাক্রান্তা তাক্রান্তা তেরগরে গতিকে না দা, তাক্রান্তা তাক্রান্তা তেরগরে গতিকে না দা।
রসে জগতে ভাসে রসিকেন্দ্র চূড়ামণি বিন্দু রস জগতে ভাসে রসিকেন্দ্র চূড়ামণি বিন্দু রস জগতে ভাসে চূড়ামণি বিন্দু রসে জগতে ভাসে রসিকেন্দ্র চূড়ামণি।
একবার কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। তাহলে বর্বরী চেয়ে নিয়েছিল যে যদি গোবিন্দের দর্শন পায়, সবাই তো গোবিন্দের চরণ পেতে চায়, কি কাকাবাবু, কি বৈষ্ণব গোসাই, তাই না?
হরি বল হরি বল
এখানেতে ভগবানের দোষ নাই এ ভাই।
বাবা বা
এবার দশম দিনে ভীষ্মকে নাকি শিখণ্ডীকে দাঁড় করিয়ে অর্জুন বানে বানে জর্জরিত করে দিয়েছে, শুনেছেন সবাই নাকি? আচ্ছা, ভীষ্মের ইচ্ছা মৃত্যু ছিল না অর্জুনের বানে সে পরাভূত নিহত হয়েছে, কোনটা কাকা? কারণ ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যু, তাই না? তাহলে শিখণ্ডীকে কঞ্জনা আগে বিচার করুন মনে, আজ শিখণ্ড কেন দাঁড়াইল এই কুরুক্ষেত্রের মাঝখানে? শিখণ্ডীকে আর ভীষ্ম আগের জন্মে কে ছিল আগে জানতে হবে এর ইতিহাস। ভীষ্ম ছিল অষ্টবসুর মাঝে একজন বসু দাদা।
একজনে বসে
এই অষ্ট বসু করা ধর ধ্রুব অনল অনিল সোম প্রত্যুষ প্রভাস জ্যা জ্যা নামে যে জনে আমার বসু দেখো হলো, আজ বশিষ্ঠের আশ্রমে কামধনু ছিল, তাই তো? আমার বসু বশিষ্ঠ কামধনু নয়ে কত তার সাধনা করত ভাই, সেই কামধনু মা জননীর কাছে যা চাইতো পেত গো নিশ্চয়। এই দেখে অষ্টবসুর লোভ জন্মাইল, ওরে একদিন তারা চৌর্য বৃত্তি দেখুন করতে গেল।
বাবা।
ওরে অষ্টবসু চলে গিয়েছে জানেন মহাশয়, ওরে বশিষ্ঠ সেদিন আশ্রমেতে ছিল না নিশ্চয়। আস্তে দাদা, একটু আস্তে আস্তে বাজাবা। এই বাংলা দশটা বাজির মধ্যখানে আমার এই দাদা, আমি দু হাজার দুই সাল থেকে গান শুরু করেছি, উনিশশো সাতানব্বই সালে গুরুকরণ করেছিলাম গৌতম হাজরার কাছে। তা গৌতম হাজরা আজকে শারীরিক চিরদিন তো কারোর সমান যাবে না, তাই না? একদিন এই বাংলার বুকে দাপটের সঙ্গে গান করে গেছেন, আজ তেনার চরণধুলি নিয়ে তেনার অনুকম্পায় অনুপ্রেরণায় আশিস দানে এই অধম শুকদেব হাজরা আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ পাচ্ছে গো। গুরুদেব আশীর্বাদ করেছিল, শুকদেব তোমার অন্তরের মাঝখানে যেন আমি বিরাজ করতে পারি।
হরি বল হরি বল।
আজকে গৌতম হাজরা বেঁচে আছে, গান করছে, তবে সেই তরঙ্গখানা চিরদিন তো থাকবে না, তাই না? তাই এই অষ্টবসু তার লোভ জন্মাইল, ওরে অষ্টবসু চলে গিয়েছে জানেন মহাশয়। এবার দড়ি ধরতে ওই যা দড়ি ধরে নাই, সাতজনা গরুকে ঠেলা দিতেছিল। এইবার গাভী মাতায় আমার আগাইয়া গেল, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আর বলছে, তখন তো পশু পাখি সকলের বাক্য ছিল বাবা, যে আমার আমি যার আলয়ে যার আশ্রয়ে আশ্রিত সেই বশিষ্ঠ আর যদি আমাকে আটকাইতে পারে তবে আমি থাকতে পারবো, আর যদি না।